এই লেকচারে আমি দেখাবো কারের ব্যবহার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, তার মানে হচ্ছে আমরা ছোটবেলায় পড়েছি সরায়াতে আকার, রস্বইতে রস্বইকার। তো হচ্ছে আমি যে কোনো একটা বর্ণের সাথে কার যোগ করে দেখাবো, সবগুলো একই নিয়ম। তো হচ্ছে আমি প্রথমে ক লিখতেছি, দেখুন <clears throat> ক এর মধ্যে আমি আকার যুক্ত করব। এর জন্যে আপনাকে এফ চাপতে হবে। হ্যাঁ, এফ চাপলেই আপনার হচ্ছে আকারটা হয়ে যাবে। তো তাহলে আমি হচ্ছে কয়ের মধ্যে যদি হচ্ছে হ্রস্ব ইকার বা হচ্ছে দীর্ঘ ইকার যুক্ত করি তাহলে কি করব দেখুন, তাহলে হচ্ছে আমি ডি চাপবো। ডি চাপলে দেখুন আমার হচ্ছে না। তাহলে অভ্রতে আমরা যেভাবে ব্যবহার করেছিলাম সেভাবে কিন্তু আপনার হচ্ছে এটা কাজ করবে না। কারণ হচ্ছে আপনাকে প্রথমে হ্রস্ব ইকার দিয়ে তারপরে ক চাপতে হবে। দেখুন এখন যদি আমরা ঋষিকার দিয়েছি, এখন যদি ক চাপি তাহলে ক এ ঋষিকারের কি হয়ে গেল। তো হচ্ছে আমি আবার দেখাচ্ছি। প্রথমে আপনাকে কয় ঋষিকার দিতে হলে প্রথমে আপনাকে ঋষিকার দিতে হবে, হ্রস্ব ইকার দিতে হবে। এই যে হ্রস্ব ইকার দিলাম, এবার হচ্ছে আপনাকে চাপতে হবে ক, তার মানে জে চাপতে হবে। তাহলে যদি কয়ে দীর্ঘিকার দেওয়া হয় <clears throat> তখন আমরা কি করব? তখন কিন্তু আবার ঠিক এইভাবে হবে না। দেখুন আমি ক লিখলাম, লিখে এবার হচ্ছে আপনার শিফট চেপে ধরে ডি চাপতে হবে, কয় দীর্ঘিকার হয়ে গেল। তো হচ্ছে আপনি যদি অভ্রর স্টাইলে দেন তাহলে কিন্তু হবে না। বিজয় আর অভ্রের মধ্যে এটা হচ্ছে পার্থক্য। আর আপনার কাছে যদি অনেক ঝামেলা মনে হয় যে বিজয় লেখা, তো তাহলে একটু কষ্ট করে হচ্ছে একটু হাতটা চালু করুন। আমরা শেষের দিকে অভ্র দিয়ে দেখাবো যে হচ্ছে কিভাবে আপনি হচ্ছে অভ্র দিয়ে সব কাজ করতে পারেন। অভ্র দিয়ে বিজয়ের কাজও করতে পারবেন, সকল কাজ করতে পারবেন। হ্যাঁ, বিজয়ের অভ্রের মধ্যে কোনো পার্থক্য হবে না। তো হচ্ছে আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি একটু যে আপনি যাতে যখন আপনার কোনো কাজ করা লাগবে বিজয়ে, ধরুন আপনি একটা কাজ অভ্র দিয়ে করলেন, এখন এটাকে বিজয়ে এডিট করতে হবে, তখন কিন্তু আপনি হচ্ছে পারবেন না, সেটা এডিট করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তো এই জন্য আপনি স্পিড না হোক আপনি হালকা পাতলা ধারণা রাখেন যে হচ্ছে কিভাবে আপনি আকার শিকার এগুলো দিতে হয়। হ্যাঁ, তো হচ্ছে এবার আমি দেখাবো হচ্ছে হ্রস্বউকার এবং হচ্ছে দীর্ঘউকার। দেখুন ক ক দিলাম আমরা হচ্ছে ক, এবার হচ্ছে হ্রস্বউকার এস চাপতে হবে, এস এস চাপলে আপনার হ্রস্বউকার আসবে, এবং যদি আপনি হচ্ছে শিফট চেপে ধরে এস চাপেন তাহলে আপনার আসবে দীর্ঘউকার। হ্যাঁ, আমি হচ্ছে ত চাপতেছি, শিফট চেপে ধরে আপনাকে চাপতে হবে এস। একটু সমস্যা হচ্ছে আমার এটাতে ফ্রন্ট ঝামেলা হচ্ছে, আমি ইয়াতে দেখাচ্ছি, ব হচ্ছে দন্তাস্বতে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন হচ্ছে গয়ের দীর্ঘকার, আমি হচ্ছে গ লিখলাম এবং হচ্ছে গয়ের দীর্ঘকার দিলাম, শিফট চেপে হচ্ছে। আপনার এখানে দুই একটা বর্ণের ঝামেলা করতে পারে, এটা হচ্ছে আমার কম্পিউটারে একটু সমস্যা আছে মেবি, আমিও আসলে বুঝতে পারতেছি না কেন এমন হচ্ছে। তো আমি ক চাপলাম, ক চেপে শিফট চেপে দীর্ঘকার দিলাম। হ্যাঁ, এটা একটু সমস্যা করতেছে। তো হচ্ছে যাই হোক হচ্ছে আপনি গ চাপেন, দেখুন গ হচ্ছে উতে আছে, উ, গতে আপনি হচ্ছে চেপে এবার হচ্ছে এস দেন, হচ্ছে গয় দীর্ঘকার হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার হচ্ছে এই রস্যকার এবং দুর্গকারের কাহিনী। তো হচ্ছে এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে একার। একার আমরা হচ্ছে কয়ের মধ্যে যদি একার দেই, দেখুন কি হয়। একারের জন্য আপনাকে সি চাপতে হবে। তো দেখুন তাহলে হচ্ছে না। তো তাহলে আপনাকে প্রথমে একার চাপতে হবে, প্রথমে একার চাপতে হবে, তারপরে ক চাপতে হবে। দেখুন হয়ে গেল। তো হচ্ছে প্রথমে আপনি একার চাপবেন, সি, সি চাপবেন, তারপর হচ্ছে আপনি চাপবেন জে, ক, তার মানে কয়ে একারের কে, আবার একার, কয় একার কে, কে কে। হ্যাঁ, তো এবার হচ্ছে একার এবং হচ্ছে ঐকার একসাথে। আপনি যদি ঐকার চাপেন তাহলে কি হবে, ক চাপবেন প্রথমে জে, তারপর হচ্ছে শিফট চেপে ধরে সি। হ্যাঁ, তাহলে কিন্তু হলো না। তো যেহেতু ওই কারটা প্রথমে ছিল এই জন্য আপনাকে চাপতে হবে প্রথমে ঐকার চাপতে হবে, প্রথমে শিফট চেপে ধরে সি চাপতে হবে, তারপরে চাপতে হবে ক। দেখুন সরি আমি ত চেপে দিয়েছি আসলে। তো আমি আবার দেখাচ্ছি, প্রথমে আপনাকে শিফট চেপে ধরে সি চাপতে হবে, তারপর চাপতে হবে জে, হ্যাঁ ক, তাহলে হচ্ছে তৈ কই হয়ে গেল। তো হচ্ছে এবার আপনি দেখুন উ কার কিভাবে লিখবেন, হ্যাঁ ও কার কিভাবে লিখবেন, এটা আসলে একটু ঝামেলা, আপনার অভ্রর মতন, আমি আগেই বলেছিলাম। তো ও কারের মধ্যে দেখুন প্রথমে একার আছে, তারপরে আকার আছে, তো এই জন্য আমি হচ্ছে প্রথমে আমাকে দিতে হবে একার, তাহলে সি চাপতে হবে, তারপরে ক চাপতে হবে, তারপরে আকার দিতে হবে এফ। হ্যাঁ, এটা হচ্ছে ওকার, এভাবে নিয়ম। আর হচ্ছে কিন্তু আমরা অভ্রতে কিন্তু হচ্ছে আমরা এভাবে দিই না, আরও সহজভাবে দেই। কাজেই যদি আপনাদের কাছে অভ্র সহজ মনে হয় অভ্র দিয়ে লিখবেন, সমস্যা নেই। তবে হচ্ছে একটু জাস্ট আপনি শিখে নেন যে কিভাবে লিখতে হয়। তো আপনি সব কাজ অভ্র দিয়েই করতে পারবেন। আমি বারবার বলতেছি অভ্র দিয়ে কাজ করা খুবই সহজ। তো আপনি কোনো ডকুমেন্ট লিখে যদি আপনি কম্পিউটারের দোকানে নিয়ে যান তাহলে তারা মান্ধাতা আমলের, তারা সাধারণত অভ্র দিয়ে এডিট করতে চায় না। কিন্তু আমি আপনাকে শেখাবো যে হচ্ছে কিভাবে আপনি অভ্রটাকে বিজয়ে কনভার্ট করবেন, মানে অভ্র দিয়ে লিখবেন কিন্তু লেখা হবে বিজয়। হ্যাঁ, তো সেটা আমি দেখাবো যাতে আপনি সহজেই এডিট করতে পারবেন, যে কোনো অফিস আদালতে সব কাজ করতে পারবেন। তো হচ্ছে এবার আমরা দেখব ঔকার। হ্যাঁ, তো ঔকারের ক্ষেত্রে প্রথমে আছে একার সি, তারপর হচ্ছে ক চাপি আমরা। এবার দেখুন ঔকারের জন্য আপনাকে চাপতে হবে এক্স, এক্স চাপলে আপনার উ হয়ে যাচ্ছে, কারণ নিচে আপনাকে চাপতে হবে উপরেরটা, এই জন্য শিফট চেপে ধরে চাপতে হবে এক্স, কৌ। দেখুন আমি আবার দেখাচ্ছি, প্রথমে সি, তারপর হচ্ছে আপনার যে কোনো বর্ণ নেন, আমি ক নিচ্ছি, তারপর হচ্ছে শিফট চেপে ধরে আপনাকে চাপতে হবে এক্স, তাহলে হয়ে গেল ও। তো হচ্ছে আমরা কারের ব্যবহারটা শিখে ফেললাম। এবার আরেকটা কার আছে, সেটা হচ্ছে রিকার। হ্যাঁ, এটা অনেকের ঝামেলা হয়। দেখুন রিকার আপনি ক দিলেন, এবার হচ্ছে ক দেওয়ার পরে আপনার এ এর মধ্যে রিকার আছে, এ, দেখুন রি, ক এ রি, হ্যাঁ ক এ রিকার। দেখুন এখানে আবার রেফও আছে। আপনি যদি তর্ক লেখেন তো তাহলে লিখবেন ত, এবার হচ্ছে ক দেন, তারপর হচ্ছে এবার রেফ দিবেন কিভাবে, শিফট চেপে ধরে এ চাপবেন, তাহলে তর্ক হয়ে গেল। আমি হচ্ছে রেফটা দেখাচ্ছি, যদিও রেফটা হচ্ছে কার না, এটা হচ্ছে র এর একটা সংক্ষিপ্ত রূপ। তো হচ্ছে আপনি রিকার কিভাবে দেখবেন দেখুন, তো হচ্ছে আপনি ত দিলেন, এবার হচ্ছে আপনি শুধু এটা চেপে দেবেন, হ্যাঁ ত্রি হয়ে গেল। তো হচ্ছে আমরা কারের ব্যবহার দেখালাম। এবার হচ্ছে আমরা সামনে দেখাবো। তো চলুন দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে।